আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ও শুনছেন time zero BD channel. আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কেমন বাংলাদেশ চাই। আমরা কেমন বাংলাদেশ চাই, এই প্রশ্নটি এই মুহূর্তে সমগ্র বাংলাদেশের জাতি, ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে সকলের মনে একটি অজানা প্রশ্ন যে আমাদের বাংলাদেশটি আমরা আগামীতে কেমনভাবে দেখব। ঠিক এই জায়গাটিতে আমরা যদি কিছু ঐতিহাসিক ঘটনার বিবরণ জেনে আসি, তাহলে আমরা আমাদের আজকের বাংলাদেশকে কেমন দেখতে চাই সেটা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যখন 1971 সালে সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ পেলাম, তখন আমাদের যারা মুক্তিকামী মানুষ ছিল এবং জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধারা ছিলেন, তারা তাদের যুদ্ধ থেকে ফিরে এসে পর্যুদস্ত বাংলাদেশ তো বটেই, প্রত্যেকের ফ্যামিলি, পারিবারিক অবস্থা সব ছিল একটি পর্যুদস্তর মধ্যে। এই অবস্থাতে প্রতিটি মানুষেরই স্বাভাবিক একটি আকাঙ্ক্ষা থাকে নিজের পরিবারকে নিয়ে, নিজেকে নিয়ে একটি সুন্দর অবস্থাতে বিরাজমান করা। ঠিক একই সাথে নিশ্চয়ই তাদের মনেও একটি সুন্দর সমৃদ্ধিশালী বাংলাদেশ ছিল। ঠিক সেই জায়গাটাতেই তখন আমাদের যে সরকার ছিল, আমাদের মুক্তিযোদ্ধাদের কাছ থেকে সর্বপ্রথম যে দায়িত্বটি ছিল, তারা সশস্ত্র অবস্থাতে ছিল, তাদের কাছ থেকে অস্ত্রগুলি সংগ্রহ করা। সরকার সেটাকে সাকসেসফুলি করতে পেরেছিল, কিন্তু দেশ গঠনের জন্য সেই জনসাধারণকে, সেই মুক্তিযোদ্ধাদেরকে জাতীয় উন্নয়নের কাজে কখনোই সম্পৃক্ত করার কথাটি মাথায় আনেনি। আর আমাদের মুক্তিযোদ্ধা, মুক্তিকামী মানুষ সকলেই নিজ নিজ কাজ কর্ম নিয়ে ব্যস্ত ছিলেন এবং থাকাটাও স্বাভাবিক ছিল। সেই সাথে দেশের উন্নয়নের কথাটিও তাদের মাথায় থাকলেও উপযুক্ত পরিবেশ সরকারের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি, যার ধারাবাহিকতায় আজকে আমাদের বাংলাদেশ একটি মুমূর্ষু অবস্থায় দাঁড়িয়ে আছে। গত 5ই আগস্ট 2024 গণরোষে ছাত্র জনতার সম্মিলিত আন্দোলনের মুখে, সংগ্রামের মুখে, বিপ্লবের মুখে আওয়ামী লীগ সরকার, যার নেতৃত্বে ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি পদত্যাগ করে দেশ থেকে পলায়ন করেছেন। সেই ধারাবাহিকতায় একটি তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে এই মুহূর্তে কাজ করছে। বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষায়, স্বপ্নে, ইচ্ছায় যে স্বপ্নগুলি রয়েছে, বর্তমানে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার রয়েছে, সেই সরকারের উপর দেশের আপামর জনসাধারণের একটি সাংঘাতিক ধরনের, অসম্ভব ধরনের ভালোবাসা, শ্রদ্ধা ও সমর্থন রয়েছে। একই সাথে দেশের রাজনৈতিক দলগুলিকেও দেখা যাচ্ছে এই সরকারকে সমর্থন দেওয়া এবং এই সরকার এই অল্প কয়েকদিনেই তাদের যে কর্মকাণ্ডগুলি তারা করেছে, যে কর্মশালাগুলি তারা করেছে, যে পদক্ষেপগুলি নিয়েছে, সেটাও জনগণের কাছে সমাদৃত হয়েছে। পাশাপাশি যে ছাত্র জনতা এই সংগ্রামের, এই হাসিনা সরকারের পতনের মূল নায়ক, মূল চালকের ভূমিকায় ছিল, তারা কিন্তু কেউ এখনও মাঠ ছেড়ে চলে যায়নি। হ্যাঁ, এটাই হচ্ছে হলো এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় এবং গুরুত্বপূর্ণ একটি চাওয়া। এই ছাত্র জনতা তাদের নিজ নিজ কাজের মধ্য থেকেও সক্রিয় অবস্থায়, সচেতন অবস্থায়, সংগ্রামী অবস্থায় দেশের সংস্কারের জন্য এখনও মাঠে আন্দোলন সংগ্রামে রয়েছে। সেই সাথে জনতার এই যে একটি মনো আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটি, জনগণের মনের ভাষাটি এই সরকার আশা করছি এবং বোধ করছি এবং বিশ্বাস করি যে এই সরকার জনগণের মনের ভাষা অত্যন্ত সুন্দরভাবে পড়তে পারছেন এবং জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে মিলিয়েই তারা তাদের কার্যক্রমগুলি চালাচ্ছেন। এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা বলতে গেলে বলা যায়, সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথা। আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা, বাণিজ্যিক অবস্থা, কর্মসংস্থানের অবস্থা, সরকারের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের যে কার্যক্রম চালিয়ে যাওয়ার মানসিক অবস্থা এবং দেশের সার্বিক যে প্রেক্ষাপট রয়েছে, দেশের সকল কিছু এই মুহূর্তে একটি ভঙ্গুর অবস্থাতে রয়েছে। দেশের থেকে প্রচুর অর্থ ও সম্পদ লুট হয়ে বিদেশে পাচার হয়েছে এবং রাষ্ট্রযন্ত্রের যত কাঠামোগুলি রয়েছে ধ্বংস করে দেওয়া হয়েছে।
এই সমস্ত কার্যক্রমগুলো অবশ্যই এই সরকারকে অত্যন্ত ব্রিলিয়েন্টভাবে হ্যান্ডেল করে একটি কাঙ্ক্ষিত অবস্থাতে নিয়ে যেতে হবে। হ্যাঁ, নিশ্চয়ই রাষ্ট্র পরিচালনার কাজ রাজনীতিবিদদের, রাজনীতিবিদদের কাছে এই দেশটি অবশ্যই নিরাপদ এবং নিরাপদ থাকবে এবং সেটার জন্য এই সরকারকেই জনগণকে সাথে নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে একটি কাঠামো তৈরি করা অতি প্রয়োজন, যা হবে রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড এবং আচরণ কি হবে এবং না হবে সেটা ঠিক করা প্রয়োজন। এবং এই সরকারের নিশ্চয়ই সমস্ত কার্যক্রম, সমস্ত সংস্কার একদিনে বা অল্প সময়ে করে যাওয়া সম্ভব না, অন্যদিকে সকল সংস্কারই করে দেওয়া সম্ভব নয়। তাই এই সরকারের উচিত হবে সরকারের কতগুলো প্রায়োরিটি সেট করে যেগুলো এখনই করা দরকার এবং সেই সবগুলো একসাথে করা দরকার। সেই সাথে আরও কিছু সংস্কার যার একটি মাস্টার প্ল্যান করে, একটি রুট ম্যাপ করে একটি জাতির কাছে দেওয়া উচিত, যা পরবর্তীতে গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকার সেই কার্যক্রমগুলি চালিয়ে নেবে। এই মুহূর্তে এদেশের জনগণের নানাবিধ চাওয়া এবং প্রশ্নের মধ্যে যে বিষয়গুলো অতি প্রয়োজন, যা এই মুহূর্তে খুব দ্রুত সরকারকে দৃশ্যমান করে নিয়ন্ত্রণ করা প্রয়োজন, যার প্রথমেই রয়েছে দ্রব্যমূল্য। দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করে তা জনগণের ক্রয় সীমার নাগালের মধ্যে আনা উচিত। এটা হওয়া উচিত সরকারের 1 নম্বর প্রায়োরিটি। 2 নম্বর সরকারের প্রায়োরিটি হওয়া উচিত দেশের আইন শৃঙ্খলা ও বিচার ব্যবস্থার স্থিতিশীল এবং উন্নয়ন করা। তৃতীয়ত, মানুষের মত প্রকাশের অধিকার এবং গণমাধ্যমের সংস্কার করা অতীব জরুরি। সেই সাথে জাতির উন্নয়নের জন্য ব্যবসা, বাণিজ্য এবং শিক্ষা, এই যে চারটি কথাগুলি বললাম, এই বিষয়গুলিকে অতি গুরুত্বপূর্ণভাবে নিয়ে একসাথে সমাধান করা উচিত। তারপর রয়েছে সরকারের বিভিন্ন অর্গানগুলো, দুর্নীতি দমন কমিশন, আমাদের নির্বাচন ব্যবস্থা, আমাদের প্রশাসনের বিভিন্ন বাহিনী রয়েছে এবং সরকারের বিভিন্ন কার্যক্রম পরিচালনা করার জন্য যে আমাদের রাষ্ট্র ব্যবস্থা রয়েছে, আমাদের স্বাস্থ্য খাত রয়েছে এবং আরও বিভিন্ন খাতগুলি রয়েছে, সেগুলো পর্যায়ক্রমে সরকারকে অবশ্যই মনোযোগ দেওয়া উচিত।
আশা করি আমরা আজকের আমাদের আলোচনায় বাংলাদেশের মানুষের, জনগণের এই মুহূর্তের যে চাওয়াগুলি অতীব জরুরি তা আমরা তুলে ধরতে পেরেছি। আশা করি সামনে বাংলাদেশের মানুষের প্রয়োজনে আরও বিভিন্ন দিক নিয়ে আমরা আলাপ আলোচনা করব। দর্শক, আমাদের বক্তব্য, আমাদের প্রোগ্রাম যদি আপনাদের ভালো লাগে, আপনাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।